গগনে করচে মেঘ ঘন পরে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া কাটা হলো সারা ভরা নদী ঘুরো ধারা ঘর পরসা কাটিতে কাটিতে এলো ধান পরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারোদিকে পাকা জল ফেলা খেলা পারে দেখি আকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা ও ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরি পেয়ে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় দিকে নাহি যায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে ধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যে যেতে যাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিকে এসে আমার সোনার ধান এসে যত কুলেতে চাও তত লও লি পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকালে নদী কুলে যাহা লইয়ে ছিন ভুলে সকলে দিলাম তুলে ধরে বিথরে এখন আমারের লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার থানে গিয়েছে ভরি স্থাপন কখন ঘিরে ঘনমেঘে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরী